একুশে জুলাই উনিশশো তিরানব্বই সালে নিহত কাকিনাড়ার বাসিন্দা কেশব বৈরাগীর বাড়িতে তৃণমূলের প্রতিনিধি দল।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
রাত পোহালেই একুশে জুলাই শহীদ স্মরণ সমাবেশ Trinamool কংগ্রেসের পক্ষ থেকে আয়োজিত হতে চলেছে কলকাতার ধর্মতলায়। উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই মহাকরণ অভিযানের দিন তেরো জন নিহত যুব কংগ্রেস কর্মীদের মধ্যে ছিলেন কাকিনাড়ার বাসিন্দা কেশব বৈরাগী। তার কাকিনাড়ার বাড়িতে শনিবার সন্ধ্যায় উপস্থিত হন তৃণমূল কংগ্রেসের এক প্রতিনিধি দল। তারা কথা বলেন নিহত কেশব বৈরাগীর স্ত্রী রীনা বৈরাগীর সঙ্গে। শ্রদ্ধা জানান কেশব বৈরাগীর প্রতিকৃতিতে মাল্যদান করে। এই দিন কথা প্রসঙ্গে কেশব বৈরাগীর স্ত্রী রীনা বৈরাগী জানান, এখনও পর্যন্ত কেশব বৈরাগীর ডেথ সার্টিফিকেট পাননি তার পরিবার। এরপরেই ভাটপাড়া পৌরসভার উপপৌরপ্রধান দেবজ্যোতি ঘোষ জানান, আগামী মঙ্গলবার ভাটপাড়া পৌরসভায় গেলেই তাদের কাজ করে দেওয়া হবে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রীনা বৈরাগী ও ভাটপাড়া পৌরসভার উপপৌরপ্রধান দেবজ্যোতি ঘোষ জানান,
একত্রিশটা বছর হলো, ওনার কি ডেথ সার্টিফিকেটটা আপনি পেয়েছিলেন?
না, পাইনি, এই প্রথম বললাম।
হুম।
বললো বার্নিং ঘাটের কাগজ দিয়ে সব হয়ে গেছিলো, ওই জন্য কোনো এ করিনি, কিন্তু এখন দরকার একটা, মানে ডেথ সার্টিফিকেটটা ভীষণ দরকার, এই জন্য ওনাদের বললাম, বললো হয়ে যাবে, আশ্বাস দিলেন, বললো হয়ে যাবে।
আচ্ছা, ওনারা আশ্বাস দিলেন।
আপনি কি এর আগে জানিয়েছিলেন?
না, কোনো দিন জানাইনি, একদিনও বলিনি, বললাম এখন বলিনি।
এখন দরকার বলে জানালেন।
ওই বার্নিং ঘাটের কাগজে হয়ে গেছে বলে বলা হয়নি, কিন্তু বললো হয়ে যাবে, শুধু মঙ্গলবারে যাবেন, তারপরে আপনাকে আর কোথাও যেতে হবে না, আপনি পেয়ে যাবেন।
পৌরসভা থেকে কি আশ্বাস দিল? হয়ে যাবে।
তাই বল।
এত বড় একজন সৈনিক দলের, তার ডেথ সার্টিফিকেটটা এতদিন বেরোয়নি।
আসলে আমরাও বলা হয়নি না, আমাদের লাগেনি, বার্নিং ঘাটের কাগজে হয়ে গেছে, ওই জন্য।
ওকে, ঠিক আছে।
ঠিক।
কোনো অভাব অভিযোগ নেই। ওনার একটু টেকনিক্যালি ডেথ সার্টিফিকেটটা নিয়ে ওটাও ও করে হয়ে যাবে। সব মঙ্গলবার নাগাদ আমরা মুভ করবো, হয়ে যাবে ওটা, কোনো এমনি কোনো সমস্যা নেই। ওনার পাশে আমরা সবসময় থাকি, কোনো সমস্যা নেই। আমরা অ্যাকচুয়ালি আসি শহীদ স্মরণে, ওনাকে শ্রদ্ধা জ্ঞাপন করতে আসি। মমতা বন্দ্যোপাধ্যায়ের আজকের যে জায়গাটা, অনেক ত্যাগ অনেক সংগ্রামের মধ্য দিয়ে এসেছে, সেই জন্য এনাকে স্মরণ করতে আমরা প্রতি বছর একুশে জুলাই আসি। আমরা ভাটপাড়ার যত নেতা আছে, গোপাল রাউত, অমিত গুপ্তা, জিতু সাউ, দিগ্লেশ সিং, মাকসুদ আলম, শুধু সৌরভ সিং আসতে পারেনি অসুস্থ বলে, আমরা সবাইকে নিয়ে ওনার বাড়িতে এসেছি স্মরণ এবং শ্রদ্ধা করার জন্য। শুধু ওনার না, ওনাকে শ্রদ্ধা জ্ঞাপনের মাধ্যমে আমরা দু হাজার এগারোর আগে থাকতে এবং দু হাজার এগারো পরে যত তৃণমূল কংগ্রেসের কর্মী এবং নেতৃত্ব যারাই শহীদ হয়েছে সবাইকে এর মাধ্যমে আমরা শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং স্মরণ করছি।
বিগত তিরিশটা বছর পেরিয়ে গেল, এখনো ওনার ডেথ সার্টিফিকেটটা পাওয়া গেল না।
কোনো একটা এগুলো তো টেকনিক্যাল ব্যাপার না, কারণ ওই কলকাতার কেস তো, তারপর এই অনেক টেকনিক্যাল ব্যাপার থাকে। তো আমরা এখন মোটামুটি অনেকে পেয়ে গেছে, পেয়ে যাবে, এটা কোনো ব্যাপার না।
হয়ে গেছে। আসলে
এগুলো একটু জানাবেন,
আপনারা জানাবেন, খবর না দিলে আমরা জানতে পারছি না। না।
সবচেয়ে বড় কথা, গাছপালাগুলো মাথার ওপর গাছ রয়েছে।
যে কোনো জিনিস দিয়ে।
বুড়ি এমন হয়েছে ডানটা অশান্তি হচ্ছে।
লোক পাঠিয়ে দেবো।
আপনি বলে যা হবে আপনি জানাবেন।
এগুলো এগুলো কোনো কাজ
সোমবার।
কিন্তু আমি কিন্তু আমার এগুলো কাটবে তো, মানে এই রিপোর্টগুলো না
আমরা কাটিয়ে দেবো।
আর জন্য।
সোমবারে সোমবার।
তিরানব্বই সালের ঘটনা।
কলকাতাতে। হ্যাঁ, শোন না, তুই একটু লাইন আপ কর। ওই আমার ভাটপাড়ায় যে কেশব বৈরাগী আছে, তার যে ডেথ সার্টিফিকেট এখন পাইনি। এখন এখন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, আমাদেরটা এটা নো আননোন বডি ছিল না, নো কেশব বৈরাগী আমাদের বার্তা হয় থাকে। তুই এখনই ওখানে যারা আছে, লিডাররা আছে, দেখ বক্তৃতার মধ্যে সব আছে। হ্যাঁ, ওকে বলে তোকে আমি পাঠাবো, ওনার নাম্বারটা দিয়ে দেবো, ওনার মিসেসকে তোর নাম্বারটা দিয়ে দেবো। তুই একটু পরিশ্রম করে ও ডেথ সার্টিফিকেটটা বার করে দে।
হুম, নিয়ে নিয়েছি।
আর আপনার যে ইয়ে আছে, ওই রাস্তা আছে, আপনি সোম মঙ্গলবার আসবেন, আমরা লোককে কাটিয়ে দেবো।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.